এই নোটগুলি স্কিল যোগীর গাইডবুক থেকে নেওয়া হয়েছে। লিঙ্ক নিচে বিবরণে দেওয়া আছে। এখন আমরা শিখব মুন্ডা বিদ্রোহের কারণ। ব্রিটিশ শাসনামলে মুন্ডা আদিবাসীদের মধ্যে ক্রমবর্ধমান অসন্তোষ এবং ক্ষোভের ফলেই মুন্ডা বিদ্রোহের সূত্রপাত হয়। ব্রিটিশ ভূমি ব্যবস্থার আওতায় প্রচলিত খুৎকাঠি বা যৌথ মালিকানা প্রথা বাতিল করে ব্যক্তিগত মালিকানা চালু করা হয়। এর ফলে কোম্পানি সমর্থিত জমিদাররা বিভিন্ন অজুহাতে কর ধার্য করত এবং বিনা বেতনে মুন্ডাদের দিয়ে কাজ করাত। মূল সমস্যাগুলো কি ছিল? এক, মুন্ডাদের ঐতিহ্যবাহী সনাতন আইন কানুন বাতিল করে নতুন বিধি প্রবর্তন করা হয়। দুই, জমিদার ও মহাজনেরা জোরপূর্বক তাদের জমি ও সম্পত্তি কেড়ে নেয়। তিন, খ্রিস্টান মিশনারিরা মুন্ডাদের ধর্মান্তরিত করার নানা কৌশল অবলম্বন করত। চার, অত্যন্ত কম পারিশ্রমিকে মুন্ডাদের শ্রমিক হিসেবে ব্যবহার করা হতো। কিভাবে এই ঘটনাগুলো বিদ্রোহের রূপ নেয়? মুন্ডা আদিবাসীদের ভূমি হারানোর পাশাপাশি তাদের সামাজিক ও সাংস্কৃতিক ঐতিহ্য ক্ষুণ্ণ হতে থাকে। এ অবস্থায় মুন্ডাদের নেতা বিরসা মুন্ডা তাদের ঐক্যবদ্ধ করে বিদ্রোহে উদ্বুদ্ধ করেন। তিনি ঘোষণা করেন, জমি ও অধিকার রক্ষা করতে হলে শোষণের বিরুদ্ধে লড়াই করতে হবে। এটি শুধু একটি বিদ্রোহ নয়, ছিল আদিবাসীদের সামাজিক, অর্থনৈতিক এবং সাংস্কৃতিক অধিকার রক্ষার সংগ্রাম। আশা করি তোমরা এই বিষয়টি ভালোভাবে বুঝে নিতে পেরেছ। এরকম সহজ নোটসের জন্য স্কিল যোগীর গাইডবুক কিনে ফেলো। স্কিল যোগী মেম্বারশিপ নিয়ে আমাদের ওয়েবসাইটের সমস্ত কন্টেন্ট এবং হোয়াটসঅ্যাপে ডাউট ক্লিয়ারিং সাপোর্ট পেতে পারেন। তাহলে আজই স্কিল যোগী ভিজিট করুন।